কি করো অনলাইনে?
অনলাইনে না, আমরা ছোট্ট একটু ই করতেছি, হ্যাঁ রিল বানাচ্ছি আজকে।
রিল বানাচ্ছ?
আমরা যেহেতু ও টুনির মা নাকি গানটা কি আমাদের
আজ আজকে টুনির বিয়া, আজকে টুনির গায়ে হলুদ, আজকে টুনি, হ্যাঁ এরকম টাইপের কিছু একটা।
আজকে টুনির বিয়ে, গায়ে হলুদ, মানে এই গানটি করবো, এই গানের জন্য আমরা রেডি হচ্ছি। আহ সাথে আছে সারপ্রাইজ আমাদের টুনি। সেই টুনিটাকে আপনারা ভালো করেই চিনেন, আপনাদেরকে দেখাবো। আহ এই যে আমাদের টুনি, দূর থেকে দেখাচ্ছি আপনাদের। এই যে আমাদের টুনি,
এক সাইডে দেখেন, এক সাইডে পরে দেখেন,
এক সাইডে এটা। আচ্ছা, আমি এক সাইড দেখাইছি তো, পরে আপনারা পুরোটাই দেখাবো না আপনাদেরকে।
পরে আবার ডিরেক্টর বলবে কি যে না কথা কিন্তু এটা ছিল না, ডিরেক্টর দেখাবে আমাকে।
আচ্ছা ঠিক দেখাবো। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
কই গেছে আমার নেট ফেট গেছে সব।
চোখ বন্ধ,
উফ, টুনির এই অবস্থা হলো, টোনার এই অবস্থা কেন বল?
চোখ বন্ধ।
আপনার রিংটোন নাই? রিংটোন দিয়ে রাখ।
অনেকদিন পরে আমরা আবার একসাথে কাজ করতেছি না।
অনেক বছর পরে।
লাস্ট কোনটা করছিলাম আমরা, আমার তো মনে নাই, আমি তো ভুলে গেছি, খেয়ে গেছে।
আমারও খেয়াল নেই। চোখ বন্ধ, চোখটা একটু বন্ধ করো।
এই ইউসুফ ভাই,
হুম, কার জন্য
জানি না তো।
এসব লাগছে নিচে নাকি না?
লাগলে সমস্যা নেই, ঠিক আছে।
না। আপার তো একটা আছে।
এটা লাগবে না কবির ভাই, আপনার কাছে রেখে দেন,
সুব্রত ভাই
এটা আপনি আনছেন?
লাগবে না।
না থাকবে কেন, থাক, সমস্যা কি, ড্রেসের সাথে পরবো না।
না।
চোখ বন্ধ, চোখ বন্ধ।
এটা তো হচ্ছে হলুদে পরার জন্য, অল্টারনেট করে পরবো।
আচ্ছা, এটা
ও
কিন্তু এখানে
হলুদের সাথে
রোমান্টিকে পড়েন।
একটা ছিল ভাইয়া, এখানকার একটা নোলক ছিল, ওইটা আনেন নাই?
আমার ওইটার কথা বলছি।
এরকম তো আছে, এটা রাখো।
টাকা একটু, একটু টাকা।
আসো।
ঠিক আছে,
হুম, এই টিস্যু দাও।
আজকে মেকআপ করিয়ে দিল আমাকে ইউসুফ, অনেকদিন পরে ওকে পেলাম।
হুম।
Thank you so much Yusuf, খুব ভালো লাগলো ভাইয়া, অনেকদিন পরে তোমার সাথে কাজ করলাম, খুব ভালো।
Welcome আপু।
এই যে আমাদের ইউসুফকে,
এই কি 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 রে?
Thank you, খুব সুন্দর হয়েছে। Thank you Yusuf, ভালো থাকো। ওকে ভাইয়া,
হুম, সামনের এটা অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে তো? ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। কেমন হলো মেকআপটা অবশ্যই বলবেন। বাই।
সুবা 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 সুবা।